আজকে বিশ্ব যোগা দিবস, the world yoga day.
একুশে জুন এই যোগা দিবসে তিনটা যোগা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। যে যোগাটা করলে, এটা নতুন যোগা, মানুষ যোগা নয়, অ্যানিম্যাল এক্সারসাইজ। খুব ভালো করে লক্ষ্য করবেন এবং প্রত্যেকে করবেন, বাচ্চা থেকে বড় পর্যন্ত, এমনকি সিক্সটি থেকে সেভেন্টি ইয়ার্স তারাও করবেন। আমি তো করি, অতএব সবাই করার চেষ্টা করবেন। তিনটা জিনিস একদম নতুন জিনিস। একটার নাম হচ্ছে ক্র্যাব ওয়ার্কিং, মানে কাঁকড়ার মতো হাঁটা। একটা হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু ওয়াকিং, আর একটা হচ্ছে ডাক ওয়াকিং, অর্থাৎ হাঁসের মতো হাঁটা। আর একটা আছে ফ্রগ, ফ্রগ জাম্প, বা ব্যাঙের মতো হাঁটা। তো দেখতে থাকুন। ওয়ার্ল্ড যোগা ডেতে প্রথমে দেখাচ্ছি ক্র্যাব ওয়াকিং। চলে আসো সামনে। হুম, এইবার দেখাচ্ছি ফ্রগ জাম্প। এবার দেখাচ্ছি ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু ওয়াকিং। হ্যাঁ, হাঁটু ভাঁজ হবে, পিছাও, পিছিয়ে যাও, পিছাও, পিছাও, ওইভাবে পিছাতে হবে, পিছিয়ে যাও, ভালোভাবে হাঁটো, পাঁচ পিছাও, পিছিয়ে পিছিয়ে হাঁটো, সামনে আসো। হুম, এইবার দেখাচ্ছি ডাক ওয়াকিং, হাঁসের মতো প্যাক প্যাক করে। ঠিক আছে, এই তিনটা জিনিস সবাই করবেন। নমস্কার।